ration card হারিয়ে গেছে, নতুন কার্ডের জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত? চিন্তা নেই, আজকে আমরা দেখাবো কিভাবে আপনি মাত্র দু মিনিটে নিজের রেশন কার্ডের ই কার্ড ডাউনলোড করে নিতে পারেন, একদম মোবাইল বা কম্পিউটার থেকেই। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি স্টেপ খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখব food dot W B dot gov dot in. এটা এন্টার করলে আপনার যে প্রথম সাইটটা দেখাবে সেটাই হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল খাদ্য ও সরবরাহ দপ্তরের ওয়েবসাইট। এখানে আপনি রেশন কার্ডের সমস্ত যাবতীয় কাজ করতে পারবেন। এই সাইটের একদম ওপর দিকে বাঁ দিকে সিটিজেন হোম এই অপশনটি দেখতে পাচ্ছেন। এটা ক্লিক করলে আপনি এখানে তিনটে অপশন পাবেন। প্রথম অপশনটা ration card related corner, ration card সম্পর্কিত কর্নার, এই অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা দুটো অপশন পাবো। সেখানকার মধ্যে প্রথম অপশন যেটা রেশন কার্ডের স্বসেবা, অর্থাৎ self service of ration card, এই অপশনটি ক্লিক করব। অপশনটি ক্লিক করার পর আপনি এখানে বিভিন্ন রকম পরিষেবা নেওয়ার জন্য অপশন পাবেন। সেখান থেকে আমরা এখানে দেখুন ডাউনলোড বলে একটা অপশন আছে। ডাউনলোড বলে যে অপশনটা আছে, e ration E R C or surrender certificate, download E R C or surrender certificate, অর্থাৎ এখান থেকে আমরা ই কার্ড ডাউনলোড করতে পারবো। এই অপশনটাই ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দুটো অপশন পাবো। একটা হচ্ছে রেশন কার্ড নাম্বার এন্টার করার জন্য জায়গা এবং ক্যাপচা কোড এন্টার করার জন্য জায়গা। আমরা রেশন কার্ড নাম্বারটি এখানে টাইপ করব এবং ক্যাপচা কোডটি যেমন আছে ঠিক তেমন দেখে দেখে লিখে সার্চ করব। সার্চ করলে যে কার্ডটা আমরা এন্টার করেছি সেই কার্ডের সমস্ত পরিবারের সকল সদস্যের নাম দেখাবে। এখানে প্রথমে থাকবে আরসি নাম্বার, আরসি নাম্বারের শেষ চারটি সংখ্যা এখানে দেখতে পাচ্ছেন। তার পাশে থাকবে নাম এবং তার পাশে আধার নাম্বার থাকবে শেষ চারটি সংখ্যা, এবং তার পাশে অপশান থাকবে আধার ওটিপি, যেটাতে আমরা ক্লিক করে ওটিপি নেব এবং সেখান থেকে ডাউনলোড করব। তো আমাদের যে সদস্যের কার্ডটি প্রয়োজন তার পাশে সেন্ড ওটিপি বাটনে সেন্ড করব। এখানে ওটিপি সেন্ড করলে আপনার আধার নাম্বারের সাথে যে মোবাইল নাম্বারটি যুক্ত আছে সেই নাম্বারে একটি ওটিপি পাবে। ওটিপি দেওয়ার পর, অর্থাৎ আধার ওটিপি দেওয়ার পর যদি আপনার ফ্যামিলিতে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য একটা অপশন আসবে, সেখানে আপনি মোবাইল নাম্বারটি দিবেন এবং সেখানেও একটা ওটিপি যাবে। আর যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে ডাইরেক্ট আপনার ডাউনলোড অপশন চলে আসবে। তো আমরা এখানে মোবাইল নাম্বারটা অ্যাড করে নিই এবং ওটিপি পাঠাই।
ওটিপি সাবমিট করার পর ভেরিফাই অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করুন। এই সাবমিট বাটনে ক্লিক করলে ওটিপি ঠিক থাকলে আপনার সমস্ত ফ্যামিলি মেম্বারদের কার্ডগুলি লিস্ট অনুযায়ী চলে আসবে। সমস্ত কার্ড নাম্বার দেখাবে, নাম দেখাবে, ক্যাটাগরি দেখাবে এবং মোবাইল নাম্বার যেটা অ্যাড করেছেন সেটার কিছু সংখ্যা দেখাবে। এবং তার পাশে দেখছেন ডাউনলোড অপশানে ডাউনলোড ই কার্ড, এটাতে ক্লিক করলে আপনার ই কার্ডটি ডাউনলোড হয়ে যাবে সঙ্গে সঙ্গে। দেখুন, এখানে ডাউনলোড হয়ে গেল।
দেখলেন কত সহজে নিজের ration card download করা যায়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এমনই দরকারি সরকারি সেবার তথ্য নিয়েই আসি নিয়মিত। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।